তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই শীতের শেষে আজকের একটা ওলকপির দুর্দান্ত রেসিপি নিয়ে পাতলা ঝোল নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে একটু তাড়া আছে, মিশকার বাবা ডিউটিতে যাবে দুপুরবেলা, ওই জন্যে আমি সব রেডি করে নিয়ে চলে এসেছি। দেখুন ওলকপি আলু একটু নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে সিদ্ধ করে আর রেখে দিয়েছি। এদিকে রুই মাছ ভেজে নিয়েছি আর বড়ি নিয়েছি, পাতলা ঝোল বানাবো কিভাবে। টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বড়ি নিয়েছি। দেখুন এবারে আমি ঝটপট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজাটা আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এবার কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন এই কড়াইয়ের মধ্যেই আমি মাছ ভেজেছি। আজকে একটু তাড়া আছে, বড়িগুলো আমি ভেজে নেব, একদম পাতলা ঝোল। এখন ওলকপি অনেকটাই শীতের শেষে খেতে আর ভালো লাগবে না, কিন্তু আমাদের বাগানে আমার শ্বশুর চাষ করেছিল, দুবার করে দিয়েছি। এটা পুরো কচি ওলকপি, এই বড়ি দিয়ে পাতলা ঝোল আমি এই শীতের আনাজ দিয়ে দুর্দান্ত একটা পাতলা ঝোল বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন বড়ি দিয়ে আর এই ওলকপির ঝোল, অনেকেই ওলকপির ঝোল খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে আগে প্রথম আমি একটু কেটে ধুয়ে পরিষ্কার করে আর একটুখানি অল্প তেল দিয়ে একটু ভেজে নিয়ে একটুখানি সিদ্ধ করে আর রেখে দিয়েছিলাম। দেখুন এই বড়ি দিয়ে আজকে মেঘলা মেঘলা ভাব, পাতলা ঝোল রুই মাছ দিয়ে খেতে দারুণ লাগবে। দেখুন রুই মাছটা কত বড় সাইজ ছিল, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত একান্ত অনুরোধ, ভিডিও দেখছো কি না দেখছো জানি না, আমার তো ভিডিওয়ে আগে তবু অনেক ভিউস আসতো, এখন আর আসে না, জানি না কেন, হয়তো আমার ভিডিও পছন্দ হচ্ছে না বন্ধুদের। অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি সব রকম রেসিপি দেওয়ার চেষ্টা করি, আর যাতে ভালো হয় বা খেতে দারুণ লাগে সেইভাবে করা ঘরোয়া পদ্ধতিতেই বানানোর চেষ্টা করি। একটা ছোট তেজপাতা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা পাতলা ঝোল হবে। আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা দেখুন দিয়ে দিলাম। দেখুন অল্প তেল দিয়েই আজকে আমি বানাবো, এটা কোনো রিচ বানাবো না, পাতলা ঝোল বানাবো। দেখুন ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে আর বানাচ্ছি। এখানে অল্প সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন এখানে আমি বেশি উপকরণ দেব না, একদম ঘরোয়া উপকরণ দিয়েই আজকে বানাবো আর একদম পাতলা ঝোল বানাবো। একবার হলেও এই শীত চলে যাওয়ার আগে ওলকপির ঝোল এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে।
আমি একদম অল্প মশলা অল্প তেল দিয়েই আজকে বানিয়ে দেখাবো। এখানে একটুখানি আমি অল্প সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, এখানে বড়ি ভেজেছি, আমার মিশকা বড়ি ভাজা খাবে চাচ্ছে, ওই জন্য ওর হাতে একটা দিতে গিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি, অল্প সামান্য দিয়ে দিলাম। এখানে কোনো রসুনের কোনো ব্যবস্থা দিইনি আমি আজকে। দেখুন এইভাবে অল্প সামান্য আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, চা চামচে হাফ চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এবার দেখুন বন্ধুরা, এর মধ্যে দেখুন পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে আবারও আমি একটুখানি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, আজকে যাদের একটু শরীরে প্রবলেম থাকে তারা এরকম পাতলা ঝোল বানিয়ে খেতে পারো, তার জন্যই আমি বানাচ্ছি। এখানে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দেখুন একদম অল্প তেল মশলা দিয়েই আজকে আমি বানাবো। আর আমি শুকনো খোলায় জিরে গুঁড়ো করে রেখেছি, সেই জিরে দিয়েই নামাবো, খেতে দুর্দান্ত লাগবে। এর মধ্যে এবারও আমি দেখুন এই ভেজে সেদ্ধ করা ওলকপি আর আলুটাকে দিয়ে দিলাম। মনে হবে দেখতে কেমন, খেতে কেমন লাগবে, কিন্তু এইভাবে অল্প মশলা দিয়ে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। এখানে আমি ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেব। বন্ধুরা এবারে আমি মাছ, বড়ি আর আনাজ একসাথে ভালোভাবে আমি একদম ফুটিয়ে নেব। কিন্তু এইটা ভালোভাবে ফোটালে খেতে দুর্দান্ত লাগে, ওই জন্য আমি মাছটাকেও পরপর দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি মাছটাকেও দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের রুই মাছ নিয়ে এসেছিলো, তার জন্য আমি এই পাতলা ঝোলটা বানাচ্ছি। দেখুন এভাবে আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা আমার এই ওলকপি আর বড়ি দিয়ে যে মাছের পাতলা ঝোলটা বানিয়েছি কেমন হয়েছে আমি একটু ঢাকা খুলে দেখিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কি দারুণ লাগছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে।
এবারে আমি জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো আমি এইভাবে একটুখানি দিয়ে দিলাম। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে। এদিকে মিশকার বাবা ডিউটিতে যাবে, আমি ডাইরেক্ট ওর টিফিন বাক্সে তুলে দেব, ও নিয়ে চলে যাবে। এদিকে আমার রান্না হয়ে গেছে, আমি সাদা ভাত করে নিয়েছি আর মাছের ঝোল করে নিয়েছি। আর এদিকে আমি দেখুন বন্ধুরা শসা আর আলু আর এদিকে বিটকপি ভাজা দিয়ে করে নিয়েছি মিশকার বাবার। এদিকে ভাত গুছিয়ে দিয়েছি। দেখুন এইভাবে আমি টিফিনটাকে রেডি করে দেবো। এবার মাছের ঝোলটাকে তুলে ওরে আমি দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগে অল্প সময়ের মধ্যে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ছোট্ট করে আমার মিশকার রান্নাঘরে যারা যারা আমার মিশকাকে ভালোবাসে সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন এইভাবে দেখুন পাতলা ঝোল আমি বড়ি দিয়ে বানিয়ে নিয়েছি, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার হলেও এই শীত চলে যাওয়ার আগে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একবার হলেও এই ওলকপির ঝোল বানিয়ে খেয়ে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার Mishkar rannaghore যদি রেসিপি ভালো লাগে একটু সাপোর্ট করো। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি মিশকার বাবাকে গুছিয়ে দেব। দেখুন এইভাবে বানিয়ে নিয়েছি।